ভিউয়ার্স, আমি অনেকগুলো দই বানিয়েছি, সবগুলো দই পানি পানি হয়ে যেত, পারফেক্ট দই একেবারে হয়নি। তো আমি দই বানানোর হালটা ছেড়ে দিয়েছিলাম ফাইনালি। কিন্তু অনেক ভিডিওতে দেখি যে সবাই বলে একদম পারফেক্ট দই হবে, পারফেক্ট দই হবে। ইউটিউবে আর কি যারা রান্নাবান্না শেখান এদের কথা বিশ্বাস করা আমি অনেক আগে ছেড়ে দিয়েছিলাম। তো হঠাৎ করে সেদিন একটা মানে সামনে আসলো ভিডিওতে যারা পারফেক্টলি দই বানাতে পারে না তারা এইভাবে বানাতে পারে। তো লাস্ট বারের মতো ওই ভিডিওর কথা বিশ্বাস করছিলাম অ্যান্ড বিশ্বাস করে দেখেন আমি কি সুন্দর পারফেক্টলি দই বানিয়েছি। এখন এই দইটা আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি কেমন। আমি খাওয়ার জন্য এই যে নিয়ে এসেছি। জাস্ট লুক অ্যাট this, এটা কি সুন্দর জমেছে এবং কেমন ক্রিমি, ও মাই গড। আমি অল্প একটু আপাতত কেটে নিচ্ছি, এখনো আমি ফ্রিজে রাখিনি, জাস্ট জমেছে এই অবস্থাতে নিয়ে আমি এখন খাবো। And let me taste it. বিসমিল্লাহ। This is so perfect. So চলুন দেখে আসি কিভাবে এত সুন্দর পারফেক্ট দই বানাতে পারবেন।
ভিউয়ার্স, প্রথমেই আমি এখানে হাফ কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি এবং হাফ কেজি দুধে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। যেহেতু আমি মিষ্টি দই পছন্দ করি এবং আমি চাইতেছি না এর ভিতরে কোনো টকটক ফ্লেভারও থাকুক, মিষ্টি দই মানে মিষ্টি দই হবে, এই জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি নিয়েছি এবং সামান্য একটু চিনি আমি ক্যারামেল করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছিলাম হাফ কাপ পরিমাণে টক দই। এই দইটা আমি নিয়ে একটা কাপড়ে ছেঁকে নিয়েছিলাম এবং অনেক লম্বা সময় আমি এটাকে পানি ঝরতে দিয়েছিলাম, that's why না কমে একদমই একটুখানি হয়ে গিয়েছে আর খুব সুন্দর ক্রিমি হয়েছে। তো আমি এবার এটাকে হচ্ছে অল্প পরিমাণে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। চামচ দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছিলাম, তারপরে দেখলাম যে না, এটাতে অনেক সময় লেগে যাবে, খুব একটা সুবিধা করতে পারছি না। তো আমি আমার বুদ্ধি খাটিয়ে আর একটা ব্যাপার বের করলাম যে আমি এটাকে ই করব, হুইস্ক করব। তো আমি হচ্ছে আমার যেই ছিল বেকিং কেক বানানোর জন্য আমার যেই হুইপ মেশিন ছিল, আমি সেই মেশিন দিয়ে এটাকে হচ্ছে মিশিয়ে নিয়েছি এবং trust me within few minutes আমার কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। অ্যান্ড এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি মেশিন ইউজ করেছি সেহেতু কোনো প্রকার লাম্পস বা কোনো জমাট বাঁধা কোনো কিছুই ছিল না। প্রথমে অল্প দুধে মিশিয়ে তারপর বেশি দুধে মিশালে জিনিসটা দেখলাম যে বেশ সুবিধা হয়। আমি কয়েকবার আসলে বানিয়েছি, মিষ্টি দই বা ভাপা দইটা না একবারও বানাইনি, কিন্তু আমি কয়েকবার দই বানানোর চেষ্টা করেছি এবং হয়েছে, দই জমেছে, কিন্তু দইয়ে না পানি পানি থাকে। দেখা যায় যে আমি যে টাইমটাতে জমাট বাঁধালাম, জমাট বাঁধানো অবস্থাতেই একটুখানি নাড়া দিয়েছি, নাড়া দেওয়ার সাথে সাথেই দেখতেছি যে নিচ থেকে পানি উঠছে, বা দইও জমেছে, দুধও জমেছে, সাথে পানিও আছে। তো ব্যাপারটা আমার কাছে খুব মানে কেমন যেমন লাগতো। আমি ভাবতাম যে আমি মনে হয় পারফেক্ট দই বানাইতেই পারি না। অনেক ভিডিও দেখেছি, অনেকেই দেখেছি, কিন্তু পারফেক্ট দই হয় না। পরে দেখলাম যে ভাপা দই বলে একটা জিনিস আছে, তো সেজন্য আর কি ভাপা দইটা একটু ট্রাই করে দেখলাম। এবং ভাপা দই বানাতে যেয়ে দেখলাম যে ব্যাপারটা, আমি 3-4 দিন ধরে এই দইটা খেয়েছি অ্যান্ড এক ফোঁটা পানিও ওঠেনি। তবে এখানে একটা ব্যাপার আছে, অথেন্টিক যেই দই, এই দইয়ের টেস্ট আর ভাপা দইয়ের টেস্ট সামান্য আলাদা। একটা দই যেটা আপনার জমতে 10-12 ঘন্টা সময় নিচ্ছে, সেই জিনিসটাকে আমি ভাপ দিয়ে জোর করে, বলা যায় এক প্রকার জোর করে তাকে আমি 20 মিনিটের মধ্যে বা 30 মিনিটের মধ্যে জমাট বাঁধাচ্ছি। তো এখানে তো একটু সময় লাগবে। আমি একটা বড় পাতিল নিয়ে নিয়েছি এবং তার ভিতরে যেভাবে পুডিং বানাই না, ওই রকম করে আর কি পানি দিয়ে নিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবং এই মাটির পাত্রটা আমার অনেক আগে থেকেই ছিল, এটা একটা দইয়েরই পাত্র ছিল, দই কিনেছিলাম, এই পাত্রে পেয়েছিলাম। তো আমি যেহেতু পাতিল সিস্টেমের, আমার কাছে পাত্রটা খুব পছন্দ হয়েছিল, তাই এটাকে ধুয়ে আমি রেখে দিয়েছি। এবং যেহেতু দই বানাবো ভাবলাম এটাতেই বানাই। অ্যান্ড এই দইয়ের পাতিলের সাইজের পারফেক্ট একটা ঢাকনিও আমার ছিল, তার সো আমি ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। কারো কাছে ঢাকনি না থাকলে ফয়েল ইউজ করবেন। অ্যান্ড আমার দইটা এখানে জমে গিয়েছে। আমি না প্রথমে দেখে বুঝতে পারিনি জমেছে নাকি, পরে আমি কাঁটা চামচ ইউজ করে যখন দেখলাম যে কাঁটা চামচের এরকম ছিদ্র হয়েছে, তখন বুঝলাম this is perfect. And আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। Bye bye.